নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা যাচ্ছি আজকে মহারাজজি আসছে, তো ওখানে যাচ্ছি কীর্তন শোনা, ভাগবত পাঠ শোনার জন্য। তাই এখানে দেখো মিষ্টু আর তুলি এখানে হুড়াহুড়ি করছে। আর আমি দেখো কি খাচ্ছি, একটু মৌরি খাচ্ছি, কারণ আমার মৌরি চাবাতে খুব ভালো লাগে, মুখটাও ভালো থাকে তার জন্য। আর ওরা দেখো এখানে সেলফি টেলফি তুলছে। আর আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করছি, কারণ হচ্ছে তোমার দাদাভাই গাড়ি নিয়ে আসবে। তো গাড়ি নিয়ে দেখো অপেক্ষা করতে করতে চলে এলো। তো আমরা এখন গাড়িতে এনে এখানে রাখলো। তো আমরা এখন দেখো গাড়িতে উঠে নিয়েছি, আর এই যে ব্রিজে পৌঁছে গেছি। তো পৌঁছে যাচ্ছি। তো ব্রিজটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো আমিও এই ভিডিওগুলোও করে নিলাম যে যাচ্ছি যখন, তাহলে চলো রাস্তাটাও একটু উঠিয়ে নিয়ে যাক, রাস্তাটাও ভালো লাগছে। আর দেখো ফালাকাটাতে পৌঁছাতে, মানে ফালাকাটাতে যেই ঢুকলাম সেই বৃষ্টি নেমে গেল, নেমে গেল তো গেল। আর আমাদের সাথে এরকম হবে সেটাও ভাবিনি। যে দেখো আমরা যেখানে যাচ্ছি ওখানে ঠিকানাই জানি না, তো কিভাবে বের করবো তাই চিন্তা করছি, এদিকে ঘুরছি ওদিকে ঘুরছি, ঠিকানাই বের করে পাচ্ছি না। আর সবাইকে বলছি যে কোথায় ওই হলো কী জানি পাড়াটার নাম, আমিও এখন ভুলে গেলাম, তো খুঁজেই পাচ্ছি না। আর দেখো এখানে দাঁড়াচ্ছি, এখানে দাঁড়াচ্ছি, ওই পাশে যাচ্ছি, এই পাশে যাচ্ছি, ফাইনালি পেয়ে গেছি। তো আমরা পেয়ে।